এত মানুষ যে ভ্রমণে আসে সেটা আপনারা ভ্রমণে না আসলে বুঝবেন না। এই দৃশ্য না দেখে যদি মরে যান তাহলে আপনার জীবনটাই বৃথা।
আসসালামু আলাইকুম, hello everyone, this is Ashikur Rahman and welcome back to my another new vlog. আজকের ভিডিওতে আমি নিয়ে যাব আপনাদেরকে নীলগিরিতে। তো চলুন নীলগিরি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাই।
এখন আমরা নীলগিরিতে চলে আসছি। এখানে অনেক ক্রাউড, অনেক মানুষ, অনেক মানুষের সমাগম। ওফ, ক্লান্ত হয়ে গেছি উঠতে উঠতে। অনেক মানুষ। না না, পরীর কথা বলা যাবে না,
সবাই আমাদের আপু।
এখানে অনেক মানুষ দেখা যাচ্ছে, সবাই ভ্রমণে আসছে। এত মানুষ যে ভ্রমণে আসে সেটা আপনারা ভ্রমণে না আসলে বুঝবেন না। উফ, এই দৃশ্য না দেখে যদি মরে যান তাহলে আপনার জীবনটাই বৃথা। দুই পাশে পাহাড়, অসাধারণ ভিউ, নিচে মেঘ, মেঘের সমুদ্র দেখে অভিভূত হবেন। তাই চলে আসেন, আর দেরি নয়।
ফালাইস না ভাই, ফালাইস না।
আমার সাথের মেম্বাররা খুব মজা করতেছে, ওরা খুব দৌড়াদৌড়ি, হুড়োহুড়ি, পারাপারি এগুলো করে ওদের সময় কাটতেছে।
নীলগিরিকে বলা হয় বাংলার দার্জিলিং। বান্দরবান শহর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে নীলগিরির অবস্থান। নীলগিরি পাহাড় চূড়াতেই রয়েছে সেনাবাহিনী পরিচালিত বাংলাদেশের সবচেয়ে সুন্দর পর্যটন কেন্দ্রগুলোর একটি নীলগিরি পর্যটন কেন্দ্র।
ফাইনালি বান্দরবান শহর থেকে রাইড করতে করতে এখন আমরা নীলগিরিতে চলে আসছি। নীলগিরিতে এসে এখন আমরা আমাদের বাইকগুলো রেখে একটু ঘুরে ঘুরে দেখছি। ভালোই লাগছে। পিছনে অনেক পাহাড়, সূর্যের অপর পাশ থেকে অতটা ভালো বোঝা যায় না। এখানে এসে চাঁদের গাড়িতেও অনেক মানুষজন আসছে, পর্যটকরা।
এখানে দিগন্ত জুড়ে সবুজ পাহাড় আর মেঘের লুকোচুরি যে কাউকেই এর রূপ দিয়ে বিমোহিত করে রাখবে। যদি সমুদ্র পৃষ্ঠ থেকে 2200 ফুট উচ্চতায় মেঘ ছোঁয়ার ইচ্ছে থাকে, তাহলে নীলগিরি আপনার সেই ইচ্ছে পূরণ করবে। নীলগিরি থেকে চারপাশে চোখ মেলে তাকালে সারি সারি মেঘের পাহাড়ে আছড়ে পড়া ও প্রাকৃতিক অপার সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। নীলগিরির চূড়া থেকে পাহাড়ের সারির পাশাপাশি আকাশ পরিষ্কার থাকলে আপনার চোখে পড়বে বগালেক, বাংলাদেশের পঞ্চম সর্বোচ্চ পাহাড় চূড়া কেওক্রাডং, কক্সবাজারের সমুদ্র সৈকত এবং চট্টগ্রাম বন্দর ও সাঙ্গু নদী। এছাড়াও নীলগিরির কাছের আদিবাসী গ্রাম থেকে পরিচিত হতে পারবেন তাদের কৃষ্টি ও সংস্কৃতির সাথে। নীলগিরিতে কিভাবে যাবেন? ঢাকার আবদুল্লাপুর, আরামবাগ, কল্যাণপুর, গাবতলী ও সায়দাবাদ থেকে S Alam, Saudia, Saint Martin পরিবহন, ইউনিক, হানিফ, শ্যামলী, ডলফিন ইত্যাদি পরিবহনের বাসে বান্দরবানের উদ্দেশ্যে আপনি উঠে যেতে পারেন। জনপ্রতি এসব বাসের ভাড়া যথাক্রমে নন এসিতে 800 থেকে 900 টাকা আর এসিতে 1200 থেকে 1800 টাকা। ঢাকা থেকে বাসে বান্দরবান যেতে সময় লাগে 8 থেকে 10 ঘন্টা। আর যদি আপনারা ট্রেনে যেতে চান তাহলে প্রথমে ট্রেনে আপনাদেরকে ঢাকা থেকে চিটাগাং আসতে হবে, চিটাগাং থেকে তারপরে আবার বাসে করে আপনাদেরকে বান্দরবনে যেতে হবে। যদি ট্রেনে ঢাকা থেকে চিটাগাংয়ে আসেন তাহলে চিটাগাং থেকে কোন বাসে উঠবেন এবং কোথা থেকে উঠবেন তার জন্য আপনাদেরকে চট্টগ্রামের বদ্দারহাট বাস টার্মিনাল থেকে বান্দরবান যাওয়ার বাস পাওয়া যায়। বাসে জনপ্রতি 220 টাকা ভাড়া লাগে। আপনারা চট্টগ্রাম থেকে বাসে উঠে ডিরেক্ট চলে যেতে পারেন বান্দরবানে মাত্র 200 থেকে 220 টাকা ভাড়া দিয়ে। এরপরে বান্দরবান থেকে নীলগিরি যেতে পারবেন চাঁদের গাড়ি অথবা ছোট সিএনজিতে করে। তবে আমি প্রেফার করি সবচাইতে বেশি চাঁদের গাড়িতে। যদিও আমরা চলে এসেছি বাইকে করে, কিন্তু যারা বাইক ছাড়া আসবেন তারা চাঁদের গাড়িতে উঠবেন, কারণ চাঁদের গাড়িতে উঠলে পাহাড়টা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। সবচাইতে ভালো হয় যদি একটা চাঁদের গাড়ি আপনারা কয়েকজন মিলে রিজার্ভ করে ঘুরতে পারেন। এতে করে আপনি আশেপাশের আরও কিছু জায়গায় ঘুরে দেখতে পারেন। যদি দিনে গিয়ে দিনে ফিরে আসতে চান তাহলে বান্দরবানের জিপ স্টেশন থেকে বিভিন্ন গাড়ি অনুযায়ী 3700 টাকা থেকে 5000 টাকা ভাড়ায় যাওয়া আসা সহ গাড়ি ঠিক করে নিতে পারবেন।